আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি সিরাজগঞ্জ, আর সিরাজগঞ্জের একটি জায়গা, সেটা খুবই ভুতুড়ে একটি জায়গা। এই জায়গা সম্পর্কে অনেকেই জানে না, তো আমি এখানে এসেছি এই ভুতুড়ি জায়গাটা দেখার জন্য আর আপনাদের দেখার জন্য যে আসলে এই জায়গার রহস্যটা কি। তো আপনাদেরকে দেখাতে দেখাতে আমি গল্প সিরাজগঞ্জের একটি জায়গা।
এটা হলো
এখানে আসার কারণ যে এইখানে নাকি সন্ধ্যার পর, অর্থাৎ কেউ যদি রাত্রে আসে তখন এখানে মহিলা কান্না করে, এটা লোকে মুখে শোনা কথা। এটা দৃশ্যটা অনেক সুন্দর। এই যে এটা হলো টারজেন, সিরাজগঞ্জের দেখার খুব সুন্দর একটি জায়গা। তো এত সুন্দর জায়গায় একটি রহস্যমূলক জিনিস আছে, সেটা হলো এখানে রাত হলে মহিলা কান্না করে। তো এই কথা শোনার পরে আমার একটু কিউরিওসিটি যে কেন এখানে মহিলা কান্না করে, আমি এটা দেখতে যাব। তো এখানে আসার পরে দেখলাম যে এগুলো হচ্ছিল ঝোপঝাড়। হ্যাঁ, তো আজ থেকে প্রায় আপনার আজ থেকে প্রায় একজনে বললো সাঁইত্রিশ বছর বা পঁয়ত্রিশ হবে। তো এত বছর আগে এইখানে একটা মহিলাকে নির্লক্ষ মানে খুবই জঘন্যভাবে তার সাথে তাকে ধর্ষণ করা হয়। তার মুখে গামছা গুজে তাকে খারাপভাবে তাকে ধর্ষণ করা হয়। এক পর্যায়ে তিনি মারা যায়। তো এই পঁয়ত্রিশ বছর যে অভিশপ্ত একটা ব্যাপার, তো সেখান থেকেই রাত্রেবেলা কেউ যখন এই পাশ দিয়ে যায় তখন তারা এই ঝোপঝাড়ে অনেক সময় কোনো মহিলাকে দেখে দাঁড়িয়ে রয়েছে, কোনো তারপরে কান্না করে মায়াবী সুরে। অনেকেই দেখার পরে যে কোনো কেউ বিপদে পড়েছে কিনা তখন আসে, আসার পরে সে তখন এখানে অনেকে বিপদে পড়ে যায়। তো এটা আসলে খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু এর পিছনে রহস্যময় একটা জিনিস লাগে আছে। এই যেটা ঘুরতেছে এটা খুবই সুন্দর লাগে, একটা বিদেশি বিদেশি ভাব এখানে রয়েছে। তারপর থেকেই এই জায়গাটি অনেকটা অভিশপ্ত। যখন কেউ ওই রোড দিয়ে যায় তখন এর ভিতরে অনেক সময় দেখে একটা মেয়ে কান্না করছে, সাহায্যের জন্য বলছে, এরকম শোনা গিয়েছে আর কি, আমার লোকে মুখে শোনা কথা। আর এই জায়গাটা অনেক সুন্দর, আপনি আসলে এর প্রেমে পড়ে যাবেন। তবে এই যে একটা অভিশপ্ত একটা ব্যাপার এখানে রয়েছে, এটা কিন্তু কেউ জানে না। আমি যখন শুনলাম যে এই জায়গা নিয়ে এরকম কৌতূহল রয়েছে, তো আমি আসলাম, এসে আমি নিজেও এখানে নিঝুম একটা পরিবেশ, এগুলো সব বালি আর খের। কাউকে যদি এর ভিতরে নিয়ে গিয়ে মার্ডারও করা হয় বা মেরেও ফেলা হয়, তারপরেও কেউ এই ব্যাপারটা বুঝতে পারবে না যে ভিতরে কার সাথে কি হয়েছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই সাবধানে থাকবেন, সাবধানে ঘোরাফেরা করবেন। দুষ্ট লোকের তো অভাব নেই, ভিতরে অনেক অনৈতিক কাজ হয়তো হয়। আমি আর ভিতরে গেলাম না, আমার নিজেরও ভয় লাগছে, নিজেরও সেফটি একটা ব্যাপার রয়েছে। তো এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা যারা আসবেন এখানে ঘুরবেন, এটা অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশ। আসবেন, মেন রাস্তা থাকবেন, এখানেও আসবেন, সবাই মিলে আসবেন, তাহলে এখানে অনেক সুন্দর উপভোগ করতে পারবেন ব্যাপারটা। তো আমি যখন শুনলাম যে এখানে নাকি মহিলা কান্না করে, আমাকে বললো যে এখানে মহিলা কান্না করে, মহিলা ডাকে ভিতরে। তো আমি বললাম এটা কেন কেন, তো কিরিসির থেকে। তো তখন আমাকে গল্প শোনালো যে আজ থেকে অনেক বছর আগে এই জায়গাতে একটা মেয়েকে কিছু দুষ্টু ছেলেরা তাকে হত্যা করে। তো তারপর থেকেই এই এই ধর্ষণ করে হত্যা করে। তো তারপর থেকেই এই জায়গাটাতে মহিলা কান্না করে, তারপরে মহিলা ডাকে রাত হলে বা সন্ধ্যার সময়, যে রাত দশটা বারোটা এই পাশ দিয়ে যায়, তাকে ডাকে, সাহায্যের জন্য ডাকে। তো অনেকেই সাহায্য করতে এসেছে, এসে অনেকে বিপদে পড়েছে। তো এরকম একটি জায়গা এটা। তো সেখান থেকে আমি এখানে আসলাম যে ব্যাপারটা তো খুব ইন্টারেস্টিং, আর এই ব্যাপারটা তো অনেকেই জানে না, তো আমি এটা সবার সঙ্গে শেয়ার করি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যারা সিরাজগঞ্জবাসী রয়েছেন বা এখানে যারা রয়েছেন, এই ঘটনা কি কেউ জানেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন।
আর এটা আসলে অনেক সুন্দর একটা ব্যাপার জিনিস লাগছে আমার কাছে। আর তার নিচে এই সুন্দর একটি জায়গা। তো এই সুন্দর জায়গার একটা ভয়ানক রূপ আমি বলে দিলাম। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। তো আমি এখানে এসেছি আর এই ব্যাপারটা এখানে দেখার পরে যে এখানে আসলে এই ঘটনা সত্যি কিনা তার নিজের জন্য আসছি। তো এখানে যা অবস্থা যা দেখলাম, তো এখানে কাউকে যদি ভিতরে নিয়েও যাওয়া হয় আসলে এটা আর কেউ কাউকে খুঁজে পাবে না। আমার নিজেকে এখানে ভয় লাগছে, আমি একা এখানে এসেছি। তো এখন আমি এখান থেকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আর যদি এটা কেউ জেনে থাকেন ঘটনাটি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।